Welcome friends, Insta Rannaghor থেকে সোমা বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। আজকে করব হচ্ছে পনিরের রেসিপি। পনির হচ্ছে কিভাবে করব দেখতে থাকো। এই রেসিপিটা কিন্তু পনির আর আলু দিয়ে করব। এই রেসিপিটা কিন্তু এইভাবে করো, দেখবে একটু অন্যরকম, পনিরের রোজকারের রান্নার থেকে একটু আলাদা হয়। দেখতে থাকো তোমরা কিভাবে করছি। আলুটাকে আগে প্রথমে গোটা জিরে আর দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে আর গোটা গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুটা কিন্তু আমি একটু একদমই ভালো করে ভেজে নেব, যাতে ভালো মতো ভাজতে ভাজতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দিয়ে নিচ্ছি হচ্ছে একটা পেস্ট, অর্ধেক পেঁয়াজ, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, তিল, chalmogoj, আর নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। এই দিয়ে হচ্ছে রান্নাটা হবে, দেখতে থাকো। আর রান্নাটা কিন্তু এইভাবে করলে খুবই সুন্দর লাগে পনিরটা খেতে। আলুটা ভাজা হয়ে গেছে, দেখলে আলুটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি পনিরটাও দিয়ে দেব। পনিরটা কিন্তু এই আলুর সাথে আরেকটু হালকা একটু সসেতে একটু নাড়াচাড়া করে নেব। পনিরটা একটু হালকা একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি ওই পেস্টটা দেবো, যে পেস্টটা হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, তার সাথে অর্ধেক পেঁয়াজ, আর নিয়েছি হচ্ছে তিল আর chalmogoj. এই দিয়ে হচ্ছে, আর একটু স্লাইড আদা দিয়েছিলাম। এতে কিন্তু রান্নাটা খুবই টেস্টি হয়। দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, হলুদ আর ওই পেস্টটা দেওয়ার পরে মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব পনিরের সাথে। পনিরের সাথে যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে, পনির আর আলুর সাথে দিয়ে দিলাম স্লাইড চিনি। চিনি দেওয়ার পরে একটু ধনে আর জিরের গুঁড়ো দিলাম, তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে জল। কোনো শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু এর মধ্যে দেবো না, আর শরীরের জন্য ভালো না, খুব কমই আমি ইউজ করি রান্নায়। দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে একটু ভালো করে ফুটে গেলেই কিন্তু আমি ঘি দেব। ব্যাস, রেডি হয়ে গেল পনির আর আলু দিয়ে পনির আর আলু একটা নিউ রেসিপি। এইভাবে করে দেখো, দেখবে দুর্দান্ত স্বাদের হবে। এইভাবে পনির আলুর রেসিপিটা করো। Thank you.